আচ্ছা, বিড়ি খাওয়া মানে বুঝলাম না, বিড়ি খান কেন?
বিড়ি বারে খাচ্ছিলাম না, তাতে এক লক্কর ফক্কর একটা কাম শিখছি, তারিখের সাথে লেবারের সাথে থাকতে দুই এক টান মারতে মারতে এগুলো অনেক কথা বাবা। তারই সাথে ফিরে আবার শ্বশুর বাড়িতে গেছিল বগুড়ো, সেটি যা কাম আর বিড়ি খাওয়া, ওটি থেকে ট্রেনিংটা বেশি হয়ে গেছে।
যাক, এদের কাছ থেকে আপনি প্রতিনিয়ত কি রকম দুধ পাইতেছেন?
এখন দুধ কম, স্বাস্থ্য অবস্থা খারাপ। এই গরুটার সকালে বারো কেজি দুধ দোয়াছি,
মাশাল্লাহ, তাহলে বিকেলে মিনিমাম আরো সাত আট কেজি হবে।
বিকেলে সাত আট কেজি হসে।
যাক মাশাল্লাহ, তাতে আপনি আঠারো লিটার দুধ পাচ্ছেন এখান থেকে।
হ্যাঁ
আচ্ছা, তারা যারা দেশি গরু পালে তারা কিন্তু বছরে শুধুমাত্র একটা বাছুর পায়, দুধ হয়তো এক এক লিটার দেড় লিটার পালে পায়, না পালে না পায়।
হ্যাঁ।
আপনি এই সম্পর্কে, আপনি এই জাতের গরু পালেন আর তারা দেশি জাতের গরু পালে, আপনি ফ্রিজিয়ান পালেন আর ওরা পালে হচ্ছে দেশি, কোনটা লাভ লাভজনক?
এখন কথাটা হল কি, আমার বিবেকে কয় দেশি গরু যারা পালে তারা ওই যে হাসিল যে থিলের কান্দা দিয়ে চুলো বানায়, তো ওই বোতলের খোলা আগে আমরা গরু পালছি খেলনা হিসেবে, ওই যে চারির খোলা মাটির পাতিলের খোলা আর গালার ধরি লাগে গরু পালিচ্ছিলাম, গরু বুঝাচ্ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমার মনে হয় অগ্রে ওগলে, তার কারণ দেশি গরুর একটা গরুর দুধ হয় এক সের দেড় সের, সর্বোচ্চ দুই সের।
রাইট কথা বলছেন।
আর এই গরুটা দোয়াবার ধরলে মন ভরে যায়, এক বালতি দুধ হয়,
মন ভরে যায় এবং দেখতে খুব ভালো লাগে,
দেখতেও ভালো লাগে, মনটাও ভরে। আবার বেচা কিনে করবে গেলে, হ্যাঁ বেচা কিনে করে গেলেও এই গরুগুলো দেড় লাখ দুই লাখ আড়াই লাখ পর্যন্ত বেচার উপযুক্ত হয় এক এক সময়।
অর্থনৈতিকভাবে আগে যায়। দিন ক আপনার এই গরু সর্বনিম্ন সর্বনিম্ন যদি বাজার খারাপ থাকে তারপরে তো আমি মনে করি এক লাখ আশি হাজারের নিচে আসবি না, উপরে এ গরু আসবি না।
আশির নিচে এই গরু যদি যদি মনে করেন যে বগুড়া শহর সাত মাথার যদি দুই ফুট পানি হয়, তাও এই গরু আশি হাজার দিয়ে পাবেন না
মাশাল্লাহ,
এই গরুটা অন্তত।
চিন্তা করছেন? তাহলে আমরা কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছি এই পশুটা, এই পশুটার জন্য।
হ্যাঁ, আর একটা আর একটা বিষয় হলো কি, আমি একটা জিনিস ফলো করছি, যারা বড় বড় টাকা পয়সাওয়ালা মানুষ খামার করছে, ফার্ম করছে, তারা তো হইলে দেশি গরু পালে না, তারা আরো উন্নত কেমনে, আরো উন্নত, আরো বিশ লিটার দুধ কেমনে হবি সেই চিন্তা ভাবনার উপরে আছে।
না, উন্নত জাতের পালে।
তা আমাদের তবিল নাই, আমরা মূর্খ মানুষ, বুঝিও কম, সবকিছু মিলে আমরা এটি থেকে ঘুষে ঘুষে যা হয়, ঘুষতে ঘুষতে পাথর ক্ষয় করা আমাদের।
না না, আপনি অনেক সচেতন। কৃমিনাশক কয় মাস পর পর করেন?
আমি তিন মাস পর পর দিই, অনেক সময় চার মাসও হয়ে যায়। অনেক সময় দেখা গেল যে ডোজের টাইম এসে গেছে, হাতের টাকা আমার আবার একটা বেকায়দা হচ্ছে কি, গরু বেশি, কৃমির ডোজ দিবে গেলে দুই হাজার টাকা আমার লাগে।
আপনার লাগবে, এগুলো বড় গরু,
তো দুই হাজার টাকা একবার হয়তো পকেটে আসতেইছে না, আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, এই কারণে আজ লয় কাল, কাল লয় পরশু, এই করতে করতে এক মাস, হ্যাঁ পাঁচ মাসও তো চলে যায় অনেক সময়।
এভাবে চার মাস পাঁচ মাসও তো চলে যায়। অবশ্যই তিন মাস পর পর করবেন। গরু গেলে কিন্তু এই কৃমি দ্বারাই ক্ষতিগ্রস্ত বেশি হয়।
কিন্তু আর একটা বিষয় হলো কি, আমরা এক জায়গায় খুব লাঞ্ছনার মধ্যে আছি। আমাদের দেশটা হলো চোরের দেশ। সরকারিভাবে যে প্রাণী সম্পদ অধিদপ্তর কন, পশু হাসপাতাল কন, কোটি কোটি টাকা সরকার ব্যয় করিচ্ছে, কিন্তু সেখানে যে চোর হলো আমি কোনো চোর, তারা এসে আপনি যেরকম কথা বলিচ্ছেন বা শুনিচ্ছেন আমার ব্যথাটা, আমার সুবিধা অসুবিধাটা, ওই চোরেরা এসে এসিওয়ালা গাড়ি নিয়ে আসে, এসিওয়ালা গাড়ি নিয়ে চলে যায়। আর কি করবে আসে, কি বেন করে যায়। আমরা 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 যদি কথা কয়, এই শোনেন শোনেন আপনার গায়ের গন্ধ, শোনেন শোনেন শোনেন, এইভাবেই বলে।
এভাবে বলে।
এমন একটা কথা কয় না যে এই লোকটা এত দূর পর্যন্ত।
এখানে আসলে সরকার কি করবে এটা তো বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে কি এক একজন মানুষের এক একটা মেন্টালি কাজ করে।
তা হোক, কিন্তু সরকারের আমার একটা বিশ্বাস যে এই শ্রেণীর যে অসাধু ডাক্তার কন, অফিসার কন বা কর্মকর্তা কন, কোনো না কোনো একদিন আমাকে ডাকা লাগবি থানা, দেখে আমার কথা শোনা লাগবি। যে যেমন ধরেন যে এটি একটা অফিস আছিল, এই সমিতিতে আমি সদস্য আছিলাম, তা আমার বলে মুখ খারাপ, আমাকে বাদ দিয়েছে, তা আমাকে কইছে হ্যাঁ ওকে, আমি বাদ হচ্ছি তাতেই খুশি। তো এই অফিসাররা আসে, এনা করে সিঙ্গারা পেঁজি খিলে সাইন করে নিয়ে যায়। তা কি ব্যান করে, তাই আমি আবার কোনো যে কেবা তোরা ট্রেনিং করছি এক বছর হলে আজ পর্যন্ত কিছু শিখলু, করছে না চাচা কিছু শিখবার পাইনি, আজকে মিটিং হয়নি, আজকে খালি হাজিরে, কালকে খালি টাকা জমা লেছে, তাই আমি কোনো ওই পর্যন্তই তো করে এই কথার উপরে আর কি আসি। তাই আমি আসি যে সরকার যদি কোনোদিন ঘোষণা দেয় যে সমিতি ছাড়া গরু পালা হওয়া, সেদিন গরু বেচে না একটা অটো ভ্যান কিনবো। আর যদি সরকার এমন নিষেধাজ্ঞা না দেয়, তো এটি যারা সমিতি করে ওদের সাথে দুটো চারটে গরু হওয়ার বেশি থাকবি।
এগুলো আপনার মনের কথা ছিল যেগুলো আজকে আমার কাছে প্রকাশ করলেন।
হ্যাঁ, এটা আমার মনের কথা। হ্যাঁ, এটাই খালি আপনার কাছে নয়, যদি সরকারি কোনো আরো বড় কর্মকর্তার কাছে যায় কওয়া যায়, তাতে যদি আমার দুশো টাকা খরচ করা লাগে তো সেটি আমি যাবো, যাই কথাগুলো আমি কমো, আমার আমার পাওয়ার আশা নাই। কিন্তু সরকার বিনিয়োগ করছে, লাখ লাখ টাকা বেতন দিচ্ছে, লাখ লাখ টাকার গাড়ি দিচ্ছে ঘুরে বেড়ানোর, ওদের কি বৌছেলো গুবনের জন্য হাওয়া খাওয়ার জন্য না গরু এলাকার জাতীয় সম্পদ উদ্ধার করার জন্য? এই যেমন ধরেন ল্যাম্পিট রোগ হচ্ছে, ল্যাম্পিট রোগে ভ্যাকসিন আনবে গেলে নাই, ইটি নাই, উঠি নেই, আবার টাকা দুই হাজার দিলে বেশ সুন্দর বাইর হয়, বাইশশো দিলে বাইর হয়।
অবশ্যই।
কে বাবা এটা কুট থেকে কুটি হেরায় কুটতে বাড়ায়? সরকারের কি এমন কোনো লোক নাই যেন খুঁজে বের করার? এই খালি চোর পালার লোক আছে। তো যাই হোক, আপনার পরিচয় তো পাইলেন, আপনি কি ভিডিও করছেন নাকি? আপনাকে মোবাইল ধরে আছেন কমা?
হ্যাঁ ভাই, আপনার কথা সব রেকর্ড করছি, এগুলো কিন্তু ইউটিউব ফেসবুকে চলে যাবে।
এই তো মারলেন, ইউটিউব মারলে আবার কেস টেস্ট হবার লাগে
আপনি, আমি তো জানি না আপনি যেগুলো কথা বলছেন, কি বলছেন না বলছেন আপনি জানেন, আর আমার কাম হচ্ছে ছাড়ার।
না। কথা তো আমি মিশে কইনি, কথা যা সত্যি তাই কইছি।
তাহলে কি ছাড়া যাবি ভিডিও? ছাড়া যাবি?
হ্যাঁ স্যার, তো কি হবে দেন, তাতে আমার কোনো অসুবিধা নেই।
এগুলো কথা কি ছাড়া দেবো অনলাইনে?
আমি কারো টাকা দিয়ে গরু কিনিনি, এটা আমার কামাইয়ের টাকাতে গরু কেনে।
খালি মনের যে দুঃখগুলো আসলো প্রকাশ করলেন,
হ্যাঁ, মনের দুঃখ আমার, এটা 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 আমার সরকারের প্রতি ঘৃণে। সে
কারণ আপনি একটা পশু পালতেছেন, অবশ্যই সেটা কি দেশের জন্য মঙ্গল হচ্ছে।
হ্যাঁ, দেশের জন্য মঙ্গল হওয়ার কথা।
এই দুধ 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 হ্যাঁ হওয়ার কথা না, হইতেছে। মানে এর যে দুধ আঠারো লিটার করে দুধ পাইতেছেন, এটা আপনার আপনি দশজন বিশ জন মানুষ খাইতেছে, আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে, এটা আপনি অর্থনৈতিকভাবে উঠতেছেন, যেমন মানুষ হচ্ছে পুষ্টি পাচ্ছে, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
আপনি সংসারের হাল ধরতে পারতেছেন আপনি।
হ্যাঁ,